কি হইছে? চিল্লাইতাছো কে?
চিল্লাইতেছি কে?
এই বেডি মানে জানোস না কতটি কথা কইছে,
কি হইছে? কি সমস্যা আপনাদের? সমস্যাটা কি?
জমিদারের মাইয়া জমিদারের পোলা কি কয়?
এই বেটা মানে মারছে।
বান্দির পুত, তোর সাহস তো কম বড় না।
আমারও ধাক্কা দিছে,
হ্যাঁ, এই এই তোর এত বড় কলিজা কেমন হইলো?
কি সমস্যা আপনার? দাঁড়ান,
তুই আমার গায়ে হাত উঠাস? এই তোর বাপের বাড়ি এটা, তোর বাপের বাড়ি, তোর বোনের বিয়া দিছস, তোর মায়ের বিয়া দিছস নে?
ইস, তাহলে আপনার সমস্যা একটু কি ঘুমাইতে দিবেন না?
কটা বাজে?
বারোটা বাজে, কয়টা বাজে?
হ্যাঁ,
বারোটার সময় কি আমার ঘুম ভাঙে?
তোর বাপের বাড়ি এটা। হ্যাঁ, এই বেটা তোর বাপের জমিদারি এনে। হ্যাঁ, এই তোর বাপের জমিদারি খাস তো বেটা দুলাভাইয়ের হোটেলে তেল ভাবি করতে, গন্ডারের মতো শরীর একটা কাম কাজ করতে পারস না?
তাহলে আপনি কিন্তু গায়ে হাত দিবেন না। তাহলে দেখেন আপনি সবসময় খাওয়ার খুঁটা দেন, আপনারটা খাই না, আমি আমার দুলাভাইয়েরটা খাই।
দুলাভাই করতে আইসে বেটা। এই বেটা তোর দুলাভাই আমার হলো সন্তান, আমার ছেলে কামায় আনে, আমার তো কষ্ট লাগে। বহায় বহায় একটা ছাগল খাওয়াইতেছে, ছাগল পালতাছে, বেটা তোর না পাইলে একটা ছাগল পাললে লাভ হইতো। কাম কাজ করতে পারস না? হ্যাঁ, দুলাভাই না করছে, দুলাভাই দুলাভাই না করছে।
দুলাভাই তো না করছে।
দুলাভাই যদি গু খাইতে করে গু খাবি না?
আপনি কি টাকা ইনকাম করেন?
না, তোমার বাপে আয় করে, তোমার বাপে আয় করে, তোমার মা আয় করে।
না আপনার বউ যে বাসা বাড়ি কাজ করে? আমার বাপে করে না, আমার স্বামী করে।
হ্যাঁ, তোমার বাপের বাড়িতে থাকি না আমরা। এই যে ভাই একটাই না লইছ, আবার নিজে তো বিয়া বইছ, আপনার লগে তোমার বাপ মাও বিয়া দিয়ে দিছ না।
আসলে কি আপনি বুড়ো হয়েছেন বাতাসটা, বুঝছেন? শোনেন, আমার ভাইয়ের কেউ নাই, বুঝতে পারছেন?
ও ও এখানে থাকতে পারবে না, আর এখানে থাকলে কাজ করে খাইতে না।
ও একশো একবার থাকবে, ওইটা আর এটা দুলাই বাড়ি বাড়ি, ঠিক আছে?
আর বাপের বাড়ি নাই, এটা ওর মায়ের বিয়া করিনি আমি। এ দুলাভাইয়ের বাড়ি, দুলাভাইয়ের বাড়ি না, এটা দুলাভাইয়ের বাপের বাড়ি।
দেখছো
বাবা পিতার খায় তামার তার হয়ে গেছে গা।
দাড়ি মুছ জ্বালায় নাই।
আমার ধাক্কা মারে, আমার ধাক্কা মারে তোর শালায়।
তোর শালা আমার এইভাবে ধাক্কা দেয় গায়ের মধ্যে,
আচ্ছা যাই হোক যাই হোক, ছোট
দেখছো
কত বড় সাহস বেড়া, একটার কানা
মানুষ।
দেখছো দেখছো তোমার সামনে কিরকম করে?
পট্টি বেড়া ফাড়া এলাম বেড়া, অসভ্য বেয়াদব,
আব্বা আব্বা এরকম করো না, ওর লোক এরকম করো না, ছোট মানুষ এখনো।
কি ছোট মানুষ। এই যে নবাব নন্দিনী, সারাক্ষণ খালি খুঁটো খায়, চুলকানি আছে নি তোমার?
কে তুমি দেখো না?
এটা কিন্তু ভাইরাস।
তুমি দেখো না?
চুলকানি হলে ঘরতে বের করে দেবো, আমার বিছনা ঘুমাইতে দেবো না, নিচে ঘুমাইবা।
এই যে লাইতে যখন যাও তখন দেখো না?
ব্যাক কল গুনানের। আর এই যে দামড়া ছাড়া একটা বয়া বয়া হুইয়া বয়া খাইতেছে, এদিকে একটু নজর দাও।
এই জায়গায় নজর দিলে তোমার পোলা আর পোলার বউ আমার সাথে কা কা করে,
কা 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 করে নাকি হোটেল নাকি এটা?
কিছু কম যায় না।
কিছু কন জানা কন যাবো না, থাপড়া নাক মুখ ফাটা আলাইবা। কো বান্দির বুতে কো, সকাল থেকে তো দেখলাম না, কখনো ঘুমায় না, বেলা বাজে বারোটা হন পর্যন্ত ঘুমায়।
ওই যে ঘরে ঘুমাইতেছে চিতয়া।
বাপের জমিদারি আছে এনে। এই রাব্বিল, বেলা বাজে বারোটা এখন পর্যন্ত পইরা ঘুমায়, কোনো চিন্তা নাই, ভাবনা নাই, কাম নাই, কাজ নাই। হ্যাঁ, দুলাভাইয়ের হোটেলে খাইতেছে আর ঘুমাইতেছে। এ মোগল সম্রাটের নাতি,
সকাল না হইতে চিল্লা চিল্লি, তাহলে আপনার সমস্যা কি?
সকাল হয়নি এখনো?
ইস, তাহলে আপনার সমস্যা কি? একটু কি ঘুমাইতে দিবেন না?
কটা বাজে?
বারোটা বাজে। কয়টা বাজে?
হ্যাঁ,
বারোটার সময় কি আমার ঘুম ভাঙে?
তোর বাপের বাড়ি এটা? হ্যাঁ, এই বেটা তোর বাপের জমিদারি এনে? হ্যাঁ, এই তোর বাপের জমিদারি খাস তো বেটা দুলাভাইয়ের হোটেলে তেল ভাবি করতে, গন্ডারের মতো শরীর একটা কাম কাজ করতে পারস না?
তাহলে আপনি কিন্তু গায়ে হাত দিবেন না।
হ্যাঁ, কাম কাজ করে খাইতে পারস না? চালার বো এনে জমিদারের মতো হোটেলে খাওয়ার বোর্ডিংয়ে ঘুমাও। তুই কি মোগল সম্রাটের পোলা?
তাহলে গায়ে হাত দিবেন না।
কি করো কি করবো? তোর চুমা দিব।
তাহলে দেখেন কথা বলতেছেন বলেন, কিন্তু বাপ মা তুইলা খুঁটা দিবেন না আর গায়ে হাত দিবেন না।
হুম,
এত মান ইজ্জত তাইলে যাইতে গা পারস না?
যাস না শালার কাম করতে পারস না? রিক্সা তো চালাইতে পারস, অটো তো চালাইতে পারস, অটো চালাবি, রিক্সা চালাবি, ভ্যান চালাবি, নাহলে যে আমার তো এক দুই হাজার টাকা লয়ে যাবি, লয়ে গিয়ে শাকসবজি বিক্রি করবি, তা ভালো টাকা ইনকাম। পকেটের মধ্যে হাত ঢুকায় নবাব সলিমুল্লাহ, বাবা রে বাবা।
তাহলে দেখেন আপনি সবসময় খাওয়ার খুঁটা দেন, আপনারটা খাই না, আমি আমার দুলাভাইয়েরটা খাই।
দুলাভাই করতে আইসে বেটা, এই বেটা তোর দুলাভাই আমার হলো সন্তান, আমার ছেলে কামায় আনে, আমার তো কষ্ট লাগে। বহায় বহায় একটা ছাগল খাওয়াইতেছে, ছাগল পালতাছে, বেটা তোর না পাইলে একটা ছাগল পাললেও লাভ হইতো। কাম কাজ করতে পারস না? হ্যাঁ, দুলাভাই না করছে, দুলাভাই দুলাভাই না করছে, দুলাভাই যদি গু খাইতে করে গু খাবি?
দুলাভাই তো না করছে,
হ্যাঁ, শালার ভূত কাম করবি আজকাল থেকে, ঘরে হুইয়া বইয়া থাকবি আর ফজরের টাইমে উঠবি, ফজরের টাইমে উঠা মসজিদে যাবি, নামাজ পড়তে যাবি, বেলা বারোটা পর্যন্ত হুইয়া থাকস। এনে কি জমিদারি তোর? হ্যাঁ, এই তোর জমিদারি। আবার ঘুরে তাকাস কেন? নিচের নিচের দিকে তাকা, বান্দির ভূত, নিচের দিকে চা।
খুঁটা দিয়েন না। তাহলে খুঁটা দিতেছেন কিন্তু আপনি।
কি করবো তোরে? খুঁটা তখন মুখে দেই, কদিন পরে খুঁটা তোর পাঁচ হাজার ঢুকামো।
খুঁটাও বুঝে আবার
হুম, শালার ভূত অবস্থা কি দাও না। আর এই চুপ থাকো, কাজ যতদিন না পাস ততদিনে বাড়ি ঘরের সংসারের সমস্ত কাজ করবি।
কাজ করে খাইবো। আয় হায় রে আইছে জামাই।
এই যে ছাদে কতটি গাছ আছে, গাছে সুন্দর করে পানি দিবি, ঘর দুয়ার মুছবি, ঘর ঝাড়ু দিবি, আর ওয়াশরুমে আমার কিছু কাপড় চোপড় আছে এগুলি ধুয়ে দিবি।
কেডা? ও সেদিন কইছে এক কাপ চা আন, কয় না আমি পারি না চা চা আনতে, আমার হাত ব্যথা ঠোঁট ব্যথা।
হ্যাঁ, তুই কি এই বোম্বাইয়ের মুখে সম্মানী?
তাহলে আমি কি এবারে কাজের বুয়া নাকি? তাহলে না কাজের ছেলে?
না, তুমি কয়জন বউ না, তুমি তুমি জমিদার আশরাফ চৌধুরী। বাবা রে বাবা, এ আমার বউ এক করে যেটা তেমনি চিবি দামে নালাম। যা,
বন্যার মতন হয়েছে জমিদার, বন্যা যেমন সারাদিন খায় আর হই, এটাও এরকম।
এই গ্যারেজটা ঝাড়ু দেখি আছে, খারাপ বিশেষ কেন?
আমি আমার আপুর কাছে বিচার দিতেছি।
যা
তার আপুর কামাই খাই, শালার ঘরে শালা, শালার বুধে শালার বুধে আবার দাও ওই ওখানে গিয়ে চায়ের উঠে বান্দির বুধে বান্দির ভূত, শালার ভূত।
জড়াই মন বা হইছে
খারাপ রিসোর্স কে? স্যান্ডেলটা লুয়ে এখন যা না, কোমরের তেমনি খারাপ রিসোর্স কে সাবানার মতো। যা স্যান্ডেল লুয়া, স্যান্ডেল লুয়া।
দেখ করে কি বুঝে
খাইতে খাইতে
স্যান্ডেল নিজে হালাইছে, এখন আমার কয় আনতে ধরো, আর যন্ত্রণা ভাল লাগে না।
পুরা বাই বাইতুল মোকাররমের বাইশতলা বিল্ডিংটা। যা ঘরে যা, আ ঘরে যা হইয়া থাকবি আমার লগে।
গজায় কি কর মোহন
আয় আয়।
মেন্টাল হয়ে গেছে গা।
পোলার ঘরে যে ঢুকে যাইতেছে গা বুইড়া কাটাই।
পোলার ঘর তো খালি।
আপু আপু,
কি হয়েছে বল?
তোদের বাসায় আর আমি থাকবো না।
কেন কি হয়েছে? হয়েছে কি?
তালয়ের খুঁটা আর আমি শুনতে পারবো না। দুই দিন পরে পরে তালয়ে খাওয়া এরা খুঁটা দেয়।
কি বলছে?
অনেক কিছুই বলছে, বলছে এই বাড়িতে নাকি আমি বৈশা বৈশা খাই, সব কাজকাম নাকি আমি করতাম।
কেন কাজের ছেলে কাজের বউ নাই যে তুই করবি? কে বলছে এগুলা?
তালয়ে বলছে আর মা হয়ে বলছে।
তার ওই বলছে, মা ওই বলছে, তারা তো বলবে, তাদের হিংসায় পেট জ্বলে যায়, বুঝোস না? আমার স্বামী মাসে মাসে মোটা টাকা ইনকাম করে কি আমার ভাইদের কাজ করার জন্য, বাসার কাজ করার জন্য?
আমি আর থাকবো না এই বাসায়, আমি চলে যাবো। আমি এদিক দিয়ে
একদম চুপ, আমি এ বাসায় থাকবো না, আমি চলে যাবো। কোথায় যাবা?
আমার ছোট বোন আছে না, ওর কাছে চলে যাই।
হুম যাও, তিন দিনও থাকতে পারবে না। ওর শাশুড়ি যে জল্লাদ, তোমার গেটের ভিতরে ঢুকতে দেবেন না।
তো তোর শ্বশুরও তোর শাশুড়ি তোর সেম।
সেম দেখতেছি আমি, বেশি কথা বলিস না।
আমার আর ভালো লাগে না।
তুই আবার তাদের সাথে কি তর্ক করছিস নাকি? কেন
আমার গায়ে হাত দিছে, আমার কতটি চট দিছে তুই জানস?
তোর না বলছি মুরব্বী মানুষ দিছে, থাক, থাপ্পড় দিছে, দুই একটা দিলে দিছে। তোর না বলছি তর্ক করবি না, আমার কাছে এসে বলবি। চল কি হয়েছে দেখি আমি, চল বুড়া বুড়ির দেখতেছি আমি, চল উঠ, মন খারাপ করিস না, উঠ
যাইব না।
চল আমার সাথে, উঠ উঠ।
তুই তোর শ্বশুরের যদি বিচার না করস তা আমি এই বাসাতে চলে যাবো।
আচ্ছা বিচার করবো, চল তো আমার সাথে। না গেলে কিভাবে বুঝবো যে তোরা কি বলছে বা হ্যাঁ তোরা কি বলছে? দেখা যায় আমি যে জিজ্ঞেস করলাম, হ্যাঁ হয়তো বলতে পারে আমি কিছুই বলি নাই তোমার ভাইরে। চল।
আর দুলা বাইরে আসলে বলবি
তা তো বলবো, এইগুলো কি তোর আমার বলে দেওয়া লাগবো? তোর কি মনে হয় আমার বুদ্ধি কম আছে?
তোর শ্বশুরটা অনেক শয়তান।
এটা তো শয়তান আমি জানি, বুড়া আমরা দুনিয়ার খারাপ, বুঝছস? বুড়ি আছে না বস্তা, আলুর বস্তা, এটা তো আরো শয়তান। চল
আমার জানোস না কতটি থাপড় দিছে তোর শ্বশুর, আমার গালটা ব্যথা করতেছে। ইস,
থাক ভাই, চল চল উঠ,
তুই তোর শ্বশুরটা চড় দিবি।
কইছি না চল, বসে জায়গায়। আম্মা আম্মা আব্বা কই গেছে?
কি হইছে? চিল্লাইতাছো কে?
চিল্লাইতেছি কে?
এই বেড়ি মানে জানোস না কতটি কথা কইছে।
কি হইছে? কি সমস্যা আপনাদের? সমস্যাটা কি?
কি হইছে?
কি হইছে? মনে হইতেছে কিছু জানেনই না। হ্যাঁ, আমার বাইরে গায়ে হাত দিছেন কেন? আর কি হইছে? বাসায় কি কাজের লোক নাই যে আমার ভাই কাজ করবে? আমার স্বামী কি মোটা টাকা ইনকাম করে কি?
তুমি কি করো?
কি হইছে?
তুমি কি করো?
আপনি কি করেন? সারাদিন বসে বসে তো গিলেন আর ঘুমান, এই তো বস্তা হয়ে গেছেন। আসলেন তো এরকম, আইসি যখন তখন দেখছি এরকম,
এ হুনছ?
আর আমি আসলাম এরকম, আপনাদের বাসায় এসে এরকম হয়ে গেছি।
এ তুমি হুনছ গো?
তুমি শুনছো গো?
গেছে
হুনা, জমিদারের মাইয়া জমিদারের পোলা কি কয়?
এই বেটা আমার মারছে।
পান্দির পুত, সাহস তো কম বড় না।
আমারও
হ্যাঁ এই এই তোর এত বড় কলিজা কেমন হইলো?
কি সমস্যা আপনার? দাঁড়ান,
তুই আমার গায়ে হাত উঠাস? এই তোর বাপের বাড়ি এটা, তোর বাপের বাড়ি, তোর বোনের বিয়া দিছস, তোর মায়ের বিয়া দিছস নে? ওঠ ওঠ সোফাতে ওঠ।
কেন সোফাতে উঠবে? কেন কেন উঠবে
তোর দুলাভাই কিনে নাই সোফা, আমার কিনা। ওঠ। বান্দির সাহসটা কত বড়,
বুঝলাম না আমি।
কি বুঝবা তুমি?
আজকেও আসুক, আমি আপনাদের সংসারের খরচ দিতে মানা করব।
কি আইব? আ বাবা রে বাবা, আরে বাবা, তোমাদের খরচের উপরে আমরা চলি নাকি?
হ্যাঁ, আমি যা বলবো তাই শুনবো। না, আপনি আপনি টাকা, আপনি কি টাকা ইনকাম করেন?
হ্যাঁ না না, তোমার বাপে আয় করে, তোমার বাপে আয় করে, তোমার মা আয় করে।
না, আপনার বউ যে বাসা বাড়ি কাজ করে। আমার বাপে করে না, আমার স্বামী করে।
হ্যাঁ তোমার বাপের বাড়িতে থাকি না আমরা। এই যে ভাই একটাই না লইছ আবার নিজে তো বিয়া বইছ, আপনার লগে তোমার বাপ মাও বিয়া দিয়ে দিছ না।
আসলে কি আপনি বুড়ি রয়েছেন, বাতাসটা বুঝছেন? শোনেন, আমার ভাইয়ের কেউ নাই, বুঝতে পারছেন?
ও ও এখানে থাকতে পারবে না, আর এখানে থাকলে কাজ করে খাই দেবো না।
ও একশো একবার থাকবে।
আর বাপের বাড়ি না এটা, ওর মায়ের বিয়া করি নি আমি।
ওইটা আর এটা দুলাই বাড়ি বাড়ি, ঠিক আছে?
এ দুলাভাইয়ের বাড়ি, দুলাভাইয়ের বাড়ি না, এটা দুলাভাইয়ের বাপের বাড়ি।
আপনি যখন আপনার শালা না, আমি তো আপনার ছেলের মুখে শুনছি।
এই বেটে ঘোরা যা গাছকে।
হ্যাঁ, আপনি কথা বলবেন না। আপনি যখন কে আবার আসলো, আইসো তুমি, ঢুকাও ভিতরে।
শুরু হয়ে গেছে গা,
কি হইছে ঘরের মাঝ জালে, ঘরের মাঝ জালে সবাইকে
চলো পলাই।
দেখছো
শুরু হয়ে গেছে গা নাটক।
কি হইছে?
তোমার বাপ মার কাহিনী দেখছো?
কি হইছে আমি না কইলে আমি বুঝবো কেমনে?
তোমার বাপে আর তোমার মা আমার ভাইটার ধরে মারতাছে। আমার ভাই বাসার কাজ করে না কেন? তুমি কাজের লোক কিসের জন্য রাখছো? কিসের জন্য রাখছো?
বাবা রে বাবা,
আর তোমার তোমার মুখে আমি শুনছি তোমার বাপে নাকি তোমার এই যে হ্যাঁ শালার আইনা রাখছিল তার বোর সাথে।
হুম আমার শালারে আমার শ্বশুর বাড়ির চোদ্দ গোষ্ঠী না রাখুন, বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার।
হ্যাঁ, শালার আইনা রাখছিল, মানে তার চোদ্দ গোষ্ঠী, মানে বোর চোদ্দ গোষ্ঠী এনে রাখবো, কিন্তু তোমার বোর চোদ্দ গোষ্ঠী এনে রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ কেন রাখবো? সম্পদ কি ওর নাকি? সম্পদ আমার।
তুমি ইনকাম করে কার দিছো এতদিন?
ইনকাম করে কারা দিছে?
বিয়ের আগে থেকে ইনকাম করো, কার দিছো?
ও বাবা রে বাবা, চার বছর ধরে চাকরি করে আর তিরিশ বছর বয়স পর্যন্ত খাওয়াই লয় বারো বড় করছি আমি নাকি? তোমার বাপের বাড়িতে না করছো?
কথা বলো না, কথা বলো না।
কি বলবো, আমি সারাদিনে যে অফিসে পরিশ্রম করি, অফিসের বসের কথা শুনি, গাইল শুনি, হুই না অফিস করতে হয় আমার সারাটা দিন। এরপর বাসায় যদি তখন যদি এরকম আমি ঝগড়াঝাগড়ি দেখি, এগুলো ভালো লাগে ক?
তোমার দেখছো
বাসায় আবার বউয়ের জুতার বাড়ি খাবি।
আর আব্বা ওই থাকে আমার শালা, ছোট শালা, ওর বাপ মা নাই, ওই এতিম মানুষ, ওর জায়গার থাকার যাওয়ার কোনো জায়গা নাই, এর লেগে ওর বোনের লগে থাকে।
থাক থাক থাক
তো তুমি কি লেগে ওর লগে তুমি
থাক, থাকতে তো মানা নাই। বেলা বারোটা পর্যন্ত পয়রা ঘুমায়।
তো কি করবোটা কি তুমি আমার বলো?
বেকার মানুষ নামাজ কালাম তো পড়তে পারে, নামাজও তো পড়ে না।
ও কাজটা করবে কি?
ঠিকই তো কইছে আব্বা, তো খারাপ কথা কয় নাই।
নামাজ পড়ে না সেটার জন্য মারুক, তোমার বাপে মারছে হলো ঘরের কাজ করে না কেন তার জন্য।
বারোটা পর্যন্ত।
না কইছি কাজকর্ম না করলে ঘরের কাজকর্ম করতে হইব, একটা চাকরি বাকরি তো খুঁজতে পারে
শোনো, ওই যে চাকরি বাকরি, কেন চাকরি বাকরি খুঁজবে?
হ্যাঁ, এই তুমি একটা কাজ মাছ খুঁজতে পারো না?
আমার ভাইয়ের চাকরির বয়স হয়েছে,
না। বলতো না তোমার ভাই ভিতর ভিতর ভাবলে বাবা
দেখছো
দাড়ি মুছ জ্বালায় নাই।
পিতার খায় বাল বাচ্চা তামার তার হয়ে গেছে গা।
আমার ধাক্কা মারে, আমার ধাক্কা মারে তোর শালায়।
তোর শালা আমার এইভাবে ধাক্কা দেয় গায়ের মধ্যে,
আচ্ছা যাই হোক যাই হোক, ছোট
দেখছো
কত বড় সাহস বেড়া, একটার কানা পট্টি বেড়া
মানুষ।
দেখছো দেখছো তোমার সামনে কিরকম করে?
ফাড়ায় এলাম বেড়া, অসভ্য বেয়াদব।
আব্বা আব্বা এরকম করো না, ওর লোক এরকম করো না, ছোট মানুষ এখনো বুঝে না, এতটা বুঝ হয় নাই ওর, জ্ঞান হয় নাই।
কি ছোট মানুষ, ছোট মানুষ।
ওর জ্ঞান হইলে অবশ্যই করবো, ঠিক আছে। আর
তোর শালা কি করে জানোস নি? দোতলা একটা কামের সেরি আইছে নতুন, ওই সেরি যখনই ময়লা লইয়া বাইরে তখনই গিয়ে এরম ফুটতিতে চায় থাকে।
একবারে মিথ্যা কথা,
উপরে যা, ওই মহিলা বিচার দিছে আমার কাছে, যা তুই যা এখন যা, যদি না মিথ্যা হয় আমি এই বাড়ির থেকে বেরিয়ে যাব।
একবারে মিথ্যা কথা বলতেছে তোমার আব্বু, বুঝছো? তুমি তুমি জানো না ও চব্বিশ ঘন্টায় ঘুমায় না, পাগল, ঘুমায় সারাক্ষণ।
হুম, চব্বিশ ঘন্টা কেন নেশা খায়নি? গাঞ্জা খায়, গাঞ্জা খায়, হিরোইন খায়।
দেখছো কথাবার্তা দেখছো?
হ্যাঁ, এই চব্বিশ ঘন্টা কি এর ঘুম বেটা তোর?
ও রাতে গেমস খেলে এই কারণে ঘুমায়,
হ্যাঁ, কি এর গেমস খেলবো? বাপের জমিদারি হেনে হোটেলে খাইবা, বোর্ডিংয়ে ঘুমাইবার গেমস খেলবা।
দেখছো?
নামাজ পড়বি, যদি কাজকর্ম না করস পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, তাহলে তোর মাপ সব।
আব্বা তো কথা ভালো কথাই বলতেছে,
এখন তো তোমার সামনে বলতেছে, তখন তো বলে নাই, তখন কাজ করে না কেন বাসায়?
না এখনো বলতেছি, এখনো বলতেছি, যদি নামাজ কালাম না পড়ে সংসারের সমস্ত কাজ করবই।
তোমার সামনে ভালো সাজতেছে।
ভালো সাজতাছি না, এখনো কইতাছি, যদি নামাজ কালাম না পড়স তাহলে সংসারের সমস্ত কাজ করবি। আর যদি এগুলির থেকে বাঁচতে চাস, যা একটা চাকরি বাকরি খোঁজ, চাকরি না পাইলে আমার কবেটা কিছু টাকা দেখ, ব্যবসা কর।
আব্বা তো একেবারে ফালানোর মতো কোনো কথা বলে নাই, তুমি একটু বোঝার চেষ্টা করো
তুমি দেখাও এই কথাগুলি কোথায় অযৌক্তিক, আমার দেখাও, দেখায় দাও। ওর ভবিষ্যৎ নষ্ট হইতাছে, ধ্বংস হইতাছে।
আব্বু।
বাইরে ভালোবাসো, আদর দাও, স্নেহ দাও, ঠিক আছে, কিন্তু ভাইয়ের ভবিষ্যৎ আছে একটা।
যাই হোক আব্বু, এখন রাগারাগি করে কোনো কিছু সমাধান হইব না। আর দেখ ভাই, তোর আমি কই, আব্বু যে কথাগুলো বলছে এই কথাগুলো সবগুলো কিন্তু ফালানো না, দেখো তুমি জান এর। আর তুই একটু চেষ্টা কর, পড়াশোনাটা একটু মনোযোগ দা কর, পাশাপাশি দেখ কোনো চাকরি বাকরি পাস নেই, ঠিক আছে?
চাকরি না পাইলাম বলছি তো, কিছু একটা কর, যদি টাকা পয়সা কিছু লাগে আমি ব্যবস্থা করে দেবো।
আর রাত জাগিস না, এত রাত জায়গা গেমস খেলার দরকার নাই।
সারা লাইফ বসে বসে মোবাইল টিপতে থাকে, এই বেটা মোবাইলে কি আছে? মোবাইলে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবো, ধ্বংস হয়ে যাবো।
দেখ করে কি, দেখ করে কি।
আর তাকায় কেমনে দেখ, গাঞ্জটি মতো মনে গাঞ্জা খাইছে, তাকায়।
কি করবো, ভাল লাগে না, অশান্তি।
শোনো, তোমার ফ্যামিলি নিয়ে তুমি থাকো, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে,
তোমার ফ্যামিলি খুব ভালো, তাদের বুঝাইতে বুঝাইতে তোমার মাথা নষ্ট হয়ে যাবে, বুঝছো?
বাবালে বাবা
তোমার ফ্যামিলি তোমার সামনে ভালো গিরি দেখায়।
বেগম রোকেয়া, রোকসানা বেগম, বউয়ের কথা মতো চলিস না, আর ভাইয়ের জীবনটা তো ধ্বংস করতেছে, লগে তোর জীবনটা ধ্বংস হইব। মানুষ কি করবে জানোস? কবে যে শালা ধরে রাখছে, মানুষের মতো মানুষ করতে পারে না। বাপ মা নাইতে কি হয়েছে, দুলাভাই তো আছে, দুলাভাই তো পোলাটার মানুষ করতে পারতো। চলো আর বেশি কিছু কমো না।
আমি এখন সবার প্রশ্নবোধক চিহ্ন হয়ে গেলাম, আমি এখন কি করবো এটারে আমি?